কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো ছোটকা অগ্নিকে বলে নিজের বাবাকে তুই স্পাইনলেস ভাবতি। কথা বলে যে স্বামী স্ত্রীর সম্পর্ক হয়তো এরকমই হয়, বাইরে থেকে দেখে কোনো কিছু বোঝা যায় না, তবে ভগবান একটা অদৃশ্য সুতো দিয়ে দুজনকে বেঁধে রাখে। কথার প্ল্যান মতো অগ্নি সমীরের কাছে থেকে পাওয়া নিজের মায়ের একটা শাড়ি লেখাকে পরতে বলে আর বলে রান্নাঘরে আমাদেরকে এমন একটা দৃশ্য তৈরি করতে হবে যাতে মা যখন এখানে আসবে মার পুরনো কথা মনে পড়ে যেতে বাধ্য। কথা সঞ্চিতাকে রান্নাঘরে নিয়ে আসে। এদিকে অগ্নি পুরনো একটা গান শুরু করে যেটা সঞ্চিতা একটা সময় অনেক গাইতো। সেই গানটা শুনে সঞ্চিতার কিছু কিছু জিনিস মনে পড়ে যায়। সাথে সঞ্চিতা নিজেও গান করতে শুরু করে, যেটা দেখে চিত্রা ভাবে এটা কি হলো, তাহলে কি ওর সবকিছু মনে পড়ে যাচ্ছে? অগ্নি সঞ্চিতাকে জড়িয়ে ধরে, কিন্তু সঞ্চিতা বলে যে আমার তবুও কিছু মনে পড়ছে না। চিত্রা ভাবে এই সুযোগে আমি সঞ্চিতার ওষুধগুলো পাল্টে দেব, যাতে সেগুলো খেয়ে ওর জীবনেও কোনোদিন ওর স্মৃতি ফিরে না আসে। সঞ্চিতার শরীর খারাপ লাগছে, সেই জন্য কথা সঞ্চিতাকে ঘরে নিয়ে আসে। সে সময় দেখতে পারে চিত্রা সঞ্চিতার ঘর থেকে বেরোচ্ছে। এরপরে কথা যখন সঞ্চিতাকে তার ওষুধ দিচ্ছে সে সময় কথা বুঝতে পারে যে ওষুধগুলো পাল্টে গেছে। কিন্তু কিভাবে পাল্টে গেছে? মেজমা তো মায়ের সব থেকে ভালো বন্ধু, মেজমা কি মায়ের ক্ষতি করতে পারে? অন্যদিকে অগ্নি ভাবছে আজকে এই অসম্ভব কাজটা সম্ভব হয়েছে শুধুমাত্র কথার জন্য। আমি তো ওর কাছে ঋণী হয়ে যাচ্ছি, আমি কথাকে চলে যেতে বলতে পারবো না। ও নিজেও হয়তো চায় যে আমি ওকে আটকাই। এদিকে কথা ভাবছে যে মেজমার কথা বললে পাচকমশাই কি আমাকে আর বিশ্বাস করবে? পরবর্তী পর্বে কথা বলে ডাক্তারবাবু বলেছে মাকে স্মৃতি ফেরানোর জন্য এমন জায়গায় নিয়ে যেতে হবে যেখানে যেতে মা সব থেকে বেশি পছন্দ করত। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।